আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ইয়ার গানটা নিয়ে আসলাম, এটা হচ্ছে .177 পিসিওল কোম্পানির একটা ইয়ার গান। এটার মডেলটা হচ্ছে আপনার NX200 Athena. তো এটা সম্পর্কে আসলে ম্যাক্সিমাম সবাই জানেন, অবগত আছেন, হয়তো বা নতুন যারা সদস্য আছেন এটা সম্পর্কে তেমন বিস্তারিত জানেন না। যদি না জেনে থাকেন অবশ্যই আমার চ্যানেলে এটা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ দেখে নেবেন। তো যাই হোক, এটা হচ্ছে আপনার উড সিলভার। তো অনেকেরই পছন্দ আসলে উড সিলভার কালারটা। তো যদি আপনাদের পছন্দ হয় উড সিলভার কালারটা, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা শুটিং পয়েন্ট বিডিতে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো আজকে কথা বলবো এটার কত বারের। তো অনেকে বলেন যে ভাই এটা কি 60 বারের না 80 বারের? তো এটা হচ্ছে আপনার 80 বারের। তো এটা আমরা যখন শোরুম থেকে নিয়ে আসি তখন এটা আপনার 80 বার জেনে শুনে তারপরে আমরা নিয়ে আসি আর কি। তো যাই হোক, এটা হচ্ছে .177 ইন্ডিয়ান একটা ইয়ার গান। তো 860 FPS মোটামুটি আপনার 40 বাজেটের ভেতরে খুবই ভালো মানের একটা ইয়ার গান। যারা ব্যবহার করছেন তারা অবশ্যই এটা সম্পর্কে জানেন। তো আজকে কথা বলবো যে এটার আসলে নেওয়ার প্রসেসটা কেমন। আমাদের সাথে অনেকে আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করেন যে আসলে ভাই কেমনে নিতে পারি বা কীভাবে নিতে পারি। তো এটা সম্পর্কে আজকে একটু আপনাদেরকে ধারণা দিব। তো এই আমরা কয়েকটা 3-4টা মানে প্রসেসে আসলে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আসলে আপনারা এই 3-4টা প্রসেসের ভেতরে যদি পছন্দ হয় তাহলে সেভাবে নিতে পারেন আর কি। প্রথমত হচ্ছে আপনারা যদি আমাদেরকে পেমেন্ট করে দেন, সেক্ষেত্রে দেখা গেলো আমরা আমাদের লোক দিয়ে এটা পাঠিয়ে দিব। এটা একটা প্রসেস আছে। আর যদি আপনারা মনে করেন যে না আপনারা এসে নেবেন, সেক্ষেত্রে আপনারা খুলনা এসে, আপনারা খুলনা বা যশোরে এখান থেকে এসে নিতে পারেন। আরেকটা প্রসেসে যদি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, আমাদের শপের লোক আছে। তো আপনি যদি তার দেখা গেলো একটা খরচ আছে, যদি আপনি যাওয়া আসার খরচ প্লাস তার জাস্ট আপনার দিনের বা 2 দিন বা একদিন সময় লাগবে, সেই খরচটা যদি আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। এটাও আপনি মনে করেন যেভাবে নিতে পারেন। তো আপনারা যদি মনে করেন যে না আমরা টাকা পেমেন্ট করে দিব, আপনি পাঠিয়ে দেন, এভাবে অনেকে ম্যাক্সিমাম যারা আমাকে চিনে আর কি আগের থেকে, তারা সাধারণত নিয়ে থাকে। আর যারা অনেকে হয়তো চিনে না তারা নিতে চায় না। তো আমাদের কাছ থেকে দেখবেন যে যারা বিগত দিনের জিনিসগুলো নিছে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই।
আর যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, হইতেই পারে, দেখা গেলো আপনার রিয়ার সাইড বা ফ্রন্ট সাইড বা ট্রিগার এগুলো ভাঙতে পারে। যদি এরকম ধরনের হয় অবশ্যই আমরা সেটা চেঞ্জ করে দিব, অবশ্যই আমরা সেটা চেঞ্জ করে দেবো, কারণ ভাঙতে পারে, কারণ আপনার হাত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের। তো যাই হোক, এই কোনো প্রসেসে আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকবেন। যদি আপনারা এই শর্তে এইভাবে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আর অবশ্যই আপনারা যদি মেমো নিতে চান আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা মেমো আপনাদের সাথে দিতে পারবো। এখানে কোনো ধরনের কোনো 2 নাম্বারই বা 4 নাম্বারই করার কোনো সুযোগ নাই। তো যাই হোক, সবাই জেনে শুনে মন্তব্য করবেন। আর অনেকে মানে সন্দেহ করেন বা মানে ভয় পান, তো এখানে ভয় পাওয়ার কিছু নাই। বিগত দিনের ভিডিওগুলো দেখবেন, আজকে ধরে না, এখানে অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয়। তো আসলে যদি কোনো ধরনের কোনো কিছু হইতো তো অবশ্যই আসলে লং টাইম এইভাবে আপনাদের ভালোবাসা এরকম সাপোর্ট আসলে পাইতাম না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকবেন। আর অবশ্যই কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই দিবেন। তো একটু ব্যস্ততার কারণে ভিডিও আসলে ওইভাবে দিতে পারতেছি না, তো এর জন্য আসলে দুঃখিত। আর আপনারা যে ধরনের ভিডিও চাচ্ছিলেন ওই ধরনের ভিডিও দিতে পারতেছি না শুধু সময়ের জন্য। তো যাক, চেষ্টা করব আপনাদের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো ধরনের পরামর্শের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা নাম্বারে যোগাযোগ করবেন, যে পরামর্শের জন্য। আমরা কোনো কিছু যে নিতে হবে এমন কোনো কথা নাই, পরামর্শের জন্য ই করবেন। ধন্যবাদ সবাইকে।